বই অনলাইনের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ কথা বলবো মিত্র ও ঘোষ পাবলিশার্স থেকে প্রকাশিত শারদীয়া কথা সাহিত্য 1432 এই পূজা সংখ্যাটি নিয়ে। এবারের প্রচ্ছদ ভীষণ ভীষণ ভীষণই সুন্দর হয়েছে। আপনারা একটু লক্ষ্য করলেই এখানে দেখতে পাবেন প্রচ্ছদের ভেতরে এত সুন্দরভাবে সাহিত্যের বিষয়ের ওপর নামগুলো লেখা আছে, যেমন ধরুন উপন্যাস, গল্প, কবিতা, এগুলো এক কথায় অসাধারণ হয়েছে। এবারের প্রচ্ছদ শিল্পী সৌজন্য চক্রবর্তী। এবার আসি গল্পের বইয়ের মূল সূচিপত্রে। উপন্যাস রয়েছে এখানে 5টি, আপনি দেখতেই পাচ্ছেন। এছাড়া গল্প রয়েছে আপনার 19টি। গল্প এখানে অনেকগুলো রয়েছে এবারে। এছাড়া রয়েছে অজস্র কবিতা। সত্যি বলতে কি, এই কবিতা যারা পড়তে পছন্দ করেন তাদের জন্য একটা ভালো পত্রিকা হতে চলেছে, আর যারা গল্প উপন্যাস পছন্দ করেন তো তাদের জন্য একটা ভালো পত্রিকা হতেই চলেছে। তো সব মিলিয়ে ওভারঅল দেখতে গেলে এবারের কন্টেন্ট কিন্তু খুব ভালো হয়েছে, ঠিক আছে। এবারে এখানে আমি বলে রাখি যে এই পূজা সংখ্যাটি বই অনলাইনের থেকে আপনারা কিভাবে সংগ্রহ করবেন। বই অনলাইনে college Street এ যে দোকান রয়েছে সেই দোকানের ঠিকানা আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও এই ধরনের বইয়ের নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশান পেয়ে যান। এখানে দেখতেই পাচ্ছেন ভ্রমণের ওপরে বিভিন্ন সব ছবি দিয়ে দেয়া রয়েছে। এবার এখানে আমরা দেখে নেব কি কি উপন্যাস রয়েছে। উপন্যাসগুলি প্রথম 1 নম্বর উপন্যাস যাত্রাগাড়ি, 2 নম্বর উপন্যাস কর্নেল জুজুর আজব কাহিনী, 3 নম্বর উপন্যাস আপনার ফুলকি, 4 নম্বর উপন্যাস হচ্ছে আপনার অভিযাত্রা, 5 নম্বর উপন্যাস রুখুর ব্রহ্মকমল। এই গেল উপন্যাস। এবার আমরা দেখে নেব গল্প। দেবত্র প্রথম গল্প, এটা হচ্ছে নদীর গল্প, একই অঙ্গে, দেবীমা, চরাট, অলোকপর্ণা, প্রলয় পর্ব ও শান্তি জল, তুত্তুরি পাখি, গোয়েন্দা নাকি গোইন্দা, মুখোমুখি, পাতাডাঙ্গার বউ। বইয়ের ভেতরে আর্টওয়ার্কগুলোও কিন্তু ভীষণ সুন্দর। মরিবার হলো তার স্বাদ পরবর্তী গল্প। আপনি দেখতেই পাচ্ছেন একের পর এক গল্প আমি এখানে দেখিয়ে যাচ্ছি আপনাকে, সেগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারেন। নোটনট্টাম পরবর্তী গল্পতে আমরা চলে যাব। এখানে মরণকূপ, এছাড়াও রয়েছে আরও গল্প, আমি দেখাচ্ছি আপনাদের। একলা, এটা হচ্ছে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা। সেই লোকটা, নন্দিনী নাগ। ব্যতিক্রম নয়, ম্যাক্সিমাম গল্পই এখানে হচ্ছে ভুলে যাওয়ার রোগ, ম্যাক্সিমাম গল্পই এখানে সামাজিক গল্প। এবার এখানে দেখুন যে কবিতার কথা আমি বলছিলাম প্রথমে আপনাকে সূচিপত্রে, যে অজস্র কবিতা রয়েছে। এবার কবিতার ওখানে যে এই যে আর্টগুলো করা আছে না, ভীষণই সুন্দর, মানে পড়তেও ভালো লাগে আর জিনিসটা দেখতেও ভালো লাগে। মানে এত সুন্দর কবিতা, কবিতার মধ্যে কবিতার ছন্দ মিলিয়ে মিলিয়ে এই আর্টগুলো করা হয়েছে, যেগুলো সত্যিই যারা পড়ে না তাদের ভীষণই ভালো লাগবে। এই ছিল গোটা সম্পূর্ণ কবিতার ইয়েটা দেখিয়ে দিলাম আমি সূচিপত্র আপনাকে। এবারে কথা সাহিত্য বইয়ের যে সূচিপত্রগুলো আছে সেগুলো আমি আপনাকে বিস্তারিত দেখালাম এবং যে যে পয়েন্টগুলো নিয়ে আমার মনে হয়েছিল যে কথা বলার প্রয়োজন সেই পয়েন্টগুলোও আপনাদের কাছে তুলে ধরলাম। এবারের কথা সাহিত্য সত্যি ভীষণই সুন্দর হয়েছে, আপনারা চাইলেই বইটি সংগ্রহ করতে পারেন বই অনলাইনের থেকে। তো আমাদের যোগাযোগ নাম্বারটা তো আপনাকে ডেসক্রিপশান বক্সে দেওয়াই হচ্ছে, তো আপনারা ওখান থেকে নিয়ে যোগাযোগ করে নিতে পারেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।